আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য প্রথম অধ্যায় প্যাটার্ন থেকে 7 পৃষ্ঠার উপর সংখ্যা নিয়ে খেলা এই তিনটি অঙ্ক সমাধান করব। তোমরা ডাকটি লক্ষ্য করো, এই যে 1.5-এর সংখ্যা নিয়ে খেলা, এখানে তিনটে অঙ্ক দেওয়া আছে। আমরা তিনটে অঙ্ক খুব ভালোভাবে খুব সহজভাবে ব্যাখ্যা করব। তাহলে চলো ক্লাসটি শুরু করি। প্রথমে আমরা দেখো প্রথম 1 নং ডাকটি তুলে নিলাম। এখানে দেখো কি বলছে, দুই অঙ্কের যে কোনো সংখ্যা নাও। আমাদের বলছে দুই অঙ্কের যে কোনো সংখ্যা নেওয়ার জন্য। তাহলে আগে আমরা চলো অঙ্ক সম্বন্ধে জেনে নেই। অঙ্ক হচ্ছে 0 1 2 3 4 5 6 7 8 9, এই সংখ্যাগুলোকে অঙ্ক বলা হয়। এখানে বলছে যে কোনো দুই অঙ্কের, দেখো দুই অঙ্কের যে কোনো সংখ্যা নাও। আমাদের বলছে দুই অঙ্কের যে কোনো সংখ্যা নেওয়ার জন্য। তাহলে আমরা সংখ্যা নিলাম 15। আমি এভাবে তিন চারটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিব। একটা সংখ্যা নিলাম আমরা 15। তারপর সংখ্যার অঙ্ক দুটি স্থান বদল করো। এই যে সংখ্যাটা নিলাম, এটার বলছে স্থানটা বদল করার জন্য। তাহলে দেখো এই 5টা যাবে কি একের জায়গায় আর একটা যাবে পাঁচের জায়গায়। তাহলে এই যে 5টা নিয়ে নিলাম একের জায়গায় আর একটাকে নিয়ে নিলাম পাঁচের জায়গায়। স্থান বদল করে প্রাপ্ত নতুন সংখ্যাটি, এই যে প্রাপ্ত নতুন সংখ্যা হচ্ছে এটা, প্রাপ্ত নতুন সংখ্যাটির সাথে আগের সংখ্যা, যে আগের সংখ্যা হচ্ছে 15, আগের সংখ্যাটির সাথে যোগ করো, মানে এই 15 আর 51 বলছে যোগ করার জন্য। তাহলে আমরা এই যে 51, এই যে 15 আর এই যে 51, তাহলে আমরা যোগ করব 5 আর 1 6, 5 আর 1 6, এই যে আমরা যোগ করলাম। যোগ করো, যোগফলকে 11 দ্বারা ভাগ করো। যে যোগফলটা পাইছি এটাকে বলছে 11 দ্বারা ভাগ করতাম। তাহলে 11 দ্বারা যদি আমরা যোগফলটা ভাগ করি, তাহলে দেখো 11 নম্বরটা কত পর্যন্ত বললে 66 হবে, 6 পর্যন্ত, 6 11 66। আমরা এই যে ভাগ করলে ফলটা 0 পাই। যে দেখো ভাগশেষ শূন্য হবে, এখানে দেখছো এই যে ভাগশেষ শূন্য। আমরা একটা নিয়ম করলাম, 15 ধরে করলাম, দেখলাম আমরা ভাগশেষ শূন্য হয়েছে। এখন আমরা অন্য একটা সংখ্যা নিয়ে করব। যেমন আমাদের দুই অঙ্কের বলছে তো এখানে দুইটা অঙ্ক ধরতে হবে। যেমন আমরা 10 ধরলাম। আমরা আরেকটা নিয়ম করতেছি, এখন 2 করতেছি, 1 বুঝাইছি, এখন 2। দেখো আমরা দুই অঙ্কের যে কোনো, যে দুই অঙ্ক বলতে যে এক একটা অঙ্ক, শূন্য আর একটা অঙ্ক, যে কোনো দুইটা অঙ্ক নাও, অঙ্ক দুইটার দেখো সংখ্যার অঙ্ক দুইটা স্থান বদল করো। তাই অঙ্ক দুইটা স্থান বদল করি, 0 জায়গায় যাবে 1, 1-এর জায়গায় 0, তাহলে এই যে 1-এর জায়গায় 0 আর 0 জায়গায় 1, মানে শূন্য জায়গায় 1 বদল করে প্রাপ্ত নতুন সংখ্যাটির সাথে আগের সংখ্যাটি যোগ করো। যে প্রাপ্ত নতুন সংখ্যা এটা, এটা পাইছি, আর আগের সংখ্যা হচ্ছে এটা, এই দুইটা বলছে যোগ করার জন্য। তাহলে আমরা এই যে 10 আর আগে এই যে প্রাপ্ত সংখ্যাটা পাইলাম 0 1, যোগ করলে 1, 0 আর 1 যোগ করলে 1, 1-এর সাথে 0 যোগ করলে 1, 11 পাইলাম। এই যে বলছে যোগ করো, যোগফলকে 11 দ্বারা ভাগ করো, যে ফলটা পাইছে এটাকে বলছে 11 দ্বারা ভাগ করার জন্য।
11 দ্বারা এই যে ফলটা পাইছি এটা এখানে লিখবো, 11 দ্বারা ভাগ করলে 11 কে 11, তাহলে ভাগশেষ কত হবে? শূন্য হবে, যে ভাগশেষ শূন্য। আমরা দেখো 15 ধরেও শূন্য পাইছি এবং 10 ধরে শূন্য পাইছি। আমরা আরেকটা উদাহরণ দেখাই, 3 নম্বর উদাহরণ। যেমন তুমি যে কোনো একটা সংখ্যা ধরতে পারো, যেমন আমি ধরলাম ধরো 67। এই যে দুই অঙ্কে যে 6 একটা অঙ্ক, 7 আর একটা অঙ্ক, যে দুই অঙ্কে যে কোনো সংখ্যা নাও, যে সংখ্যা নিলাম 67। সংখ্যার অঙ্কটি দুইটি স্থান বদল করে, দুইটি স্থান বলছে বদল করতাম, তাহলে বদল করলাম, এই যে 6 যাবে কি 7-এর জায়গায়, 7 এসে পড়বে 6 জায়গায়, 7 6 জায়গায়, 7-এর জায়গায় 6। বদল করে প্রাপ্ত নতুন সংখ্যাটির সাথে আগের সংখ্যাটি যোগ করো। এই যে প্রাপ্ত নতুন সংখ্যা, এটা বদল করার পর যে সংখ্যাটা পাবে এটা প্রাপ্ত সংখ্যা আর আগের সংখ্যা এটা, এইটার এটা বলছে যোগ করার জন্য, তাহলে আমরা যোগ করে নিই। 6 6 12 1 13, 3 হাতের আছে 1, 6 6 12 1 13 আর 1 14, 143। 143কে তুমি এই যে সাথে যোগ করো, যোগফলকে 11 দ্বারা ভাগ করো। 143কে আমরা 11 দ্বারা ভাগ করি। 143কে প্রথমে আমরা একবার দিই, কারণ 14 দেখো 14টা এটা তুলনা বড়, তাহলে একবার দিতে পারবো। 11 কে 11, তাহলে এখানে দেখো 4 এক গেলে 3, বামে 1 এক গেলে 0, বামে 0 দাম নাই, আর 3টা যেটা আছে এটা কেটে আনলাম। 3 11 কত? 3 11 33। আমরা ভাগ করলে যে আর সংখ্যায় ধরে না কেন ভাগশেষ শূন্য হবে। আশা করি তোমরা 1 নংটা বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন 2 নং ডাকটি লক্ষ্য করো। দেখো এখানে কি বলছে, দুই অঙ্কের যে কোনো সংখ্যার অঙ্ক দুটি স্থান পরিবর্তন করো। এখানে বলছে দুই অঙ্কের যে কোনো সংখ্যা, তাহলে আমরা দুই অঙ্কের দুই তিনটা উদাহরণ দিয়ে বোঝাবো। উদাহরণ 1, একের মধ্যে দুই অঙ্কের যে কোনো আমরা একটা সংখ্যা ধরবো, দুই অঙ্কের মানে অঙ্কটা হতে হবে দুই অঙ্কের। তাহলে ধরো আমরা ধরলাম 32, আমরা যে কোনো একটা সংখ্যা ধরে নিলাম। দুই অঙ্কের যে কোনো সংখ্যার অঙ্ক দুইটি স্থান পরিবর্তন করো। এই যে সংখ্যাটা ধরলাম এটার বলছে স্থান পরিবর্তন করার জন্য, তাহলে এই যে দুইটা যাবে কে তিনের জায়গায়, তিনটা যাবে কে দুইয়ের জায়গায়, এই যে আমরা স্থানটা পরিবর্তন করে নিলাম। বড় সংখ্যাটি থেকে ছোট সংখ্যাটি বিয়োগ করে বিয়োগ ফলকে 9 দ্বারা ভাগ করো, ভাগশেষ শূন্য হবে। যে বড় সংখ্যাটি থেকে ছোট সংখ্যাটি বিয়োগ, বড় সংখ্যাটা হচ্ছে 32, ছোট সংখ্যাটা হচ্ছে 23। যদি আমরা বিয়োগ করি 32 বিয়োগ 23, তাহলে আমরা যদি বিয়োগ করি এখানে ধরো 12, 12 থেকে 3 চলে গেলে কত হবে 9, এখানে 1 দিয়ে দিব 3, 3 এতে 3 গেলে গা 0, বামে 0 দাম নয়। পরে যে ফলটা পাইছি এই বিয়োগ ফলকে 9 দ্বারা ভাগ করতাম, এই সংখ্যাটাকে 9 দ্বারা বলছে ভাগ করতাম। এই যে 9 দ্বারা যদি আমরা ভাগ করি 9 একে 9, তাহলে আমরা ফলটা কত, ভাগশেষটা কত পাবো, যে ভাগশেষ হবে 0। আশা করি তোমরা উদাহরণ একটা বুঝতে পেরেছ। এখন যদি আমরা আরেকটা উদাহরণ নেই, যে কোনো একটা সংখ্যা তোমরা নিতে পারো, যেমন আমি নিলাম আমি নিলাম 95, 95 নিলাম। এই যে দুই অঙ্কের বলছে যে 9 একটা অঙ্ক, 5 আরেকটা অঙ্ক। দুই অঙ্কের যে কোনো সংখ্যার অঙ্ক দুইটি স্থান পরিবর্তন করো। আমাদের বলছে স্থান পরিবর্তন করতাম, তাহলে পাঁচের জায়গায় এসে পড়বে 9 এবং 9-এর জায়গায় চলে যাবে 5। তাহলে এই যে পাঁচের জায়গায় 5, এই 9-এর জায়গায় 5 নিয়ে এলাম আর পাঁচের জায়গায় 9 নিয়ে নিলাম। দেখো পরিবর্তন করে বড় সংখ্যাটি থেকে ছোট সংখ্যাটি কে বিয়োগ করে, বিয়োগ ফলকে 9 দ্বারা ভাগ করার জন্য বড় সংখ্যাটা 95 থেকে 59টা বিয়োগ করার জন্য বলছে 95 বিয়োগ 59। যদি আমরা বিয়োগ করি তাহলে এটাকে তো 15 ধরতে, 15-তে 9 চলে গেলে 6, এখানে 1 দিয়ে দিব তাহলে 6 হবে, 9 থেকে 6 চলে গেলে 3, 36, 36কে আমাদের 9 দ্বারা বলছে ভাগ করার জন্য। 9 দ্বারা যদি আমরা ভাগ করি 4 নং 36। আমরা দুই অঙ্কের যে কোনো সংখ্যায় ধরি না কেন আমাদের ফলটা কি হবে? শূন্য হবে। এখানে ফলটা কি হবে? ভাগশেষটা হবে শূন্য। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন 3 নং ডাকটি লক্ষ্য করো। এখানে কি বলছে দেখো, 3 অঙ্কের যে কোনো সংখ্যা নাও। আমাদের বলছে 3 অঙ্কের সংখ্যা নেওয়ার জন্য যেন অঙ্ক তিনটা হয়। যেমন আমরা নিলাম 125, আমরা এখানে দুইটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিব। 125 নিলাম, সংখ্যা নয় যে এখানে তিনটা অঙ্ক আছে, 1 একটা অঙ্ক, 2 একটা অঙ্ক, 5 আর একটা অঙ্ক। সংখ্যাগুলোকে বিপরীত ক্রমে লেখো। তাহলে এটাকে বিপরীত ক্রমে লিখি। দেখো 5 সবার ডানে আছে, 5টা যাবে সবার বামে, দুইটা মাঝখানে, দুইটা মাঝখানে থাকবে, আর দেখো একটা বামে আছে, একটা সবার ডানে চলে যাবে। এই যে আমরা বিপরীত ক্রমে সাজালাম। এবার বড় সংখ্যাটি থেকে ছোট সংখ্যাটি বিয়োগ করো। তাহলে এই যে বড় সংখ্যা এটা আর এটা হচ্ছে ছোট সংখ্যা, এটা থেকে এটা বলছে বিয়োগ করার জন্য। চলো এখানে আমরা বিয়োগটা করে নেই। বিয়োগ করলে এখানে আমরা ধরবো 11, 11 থেকে 5 চলে গেলে হবে 6, এখানে 1 দিব 3, এখানে ধরতে হবে 12, 12 থেকে 3 চলে গেলে হবে 9, আর এখানে 1 দিয়ে দিব তাহলে 2, 5 থেকে 2 চলে গেলে হবে 3, 396। তাহলে 396 কে আমরা কি বলছে 99 দ্বারা ভাগ করার জন্য। তাহলে চলো এটাকে 99 দ্বারা ভাগ করি। এই যে 99 দ্বারা আমরা ভাগ করি, তাহলে দেখো আমরা যদি 3 বা 4 বার দিই তাহলে মনে মিলে যাবে। দেখো 4 বার দিয়ে দেখি 3, দেখো 4 নং 36, 34-এর 6 হাতে আছে 3, 4 নং 34, 34 আর 3 39। তাহলে এখানে দেখো 396 আমরা কতবার দিছি? 4 বার, যে মিলে গেছে। তাহলে ভাগশেষ কত? শূন্য হয়েছে। আমাদের বলছে যে ভাগশেষ শূন্য হবে। যেমন আমরা আরেকটা অঙ্ক ধরি। এখন দেখো 2 নং উদাহরণটা আমরা ধরে নিলাম 173। এই যে 3 অঙ্কে যে কোনো অঙ্ক নাও, আমরা নিলাম 173। সংখ্যাগুলোকে বিপরীত ক্রমে লেখো। তাহলে এটাকে বিপরীত ক্রমে বলছে লেখার জন্য, তাহলে 3টা যাবে একের জায়গায় আর একটা 3 জায়গায়, আর মাঝখানে সংখ্যাটা ঠিক থাকবে। তাহলে এখানে হবে 3 7 1, তাহলে 371। তারপরে কি বলছে, এবার বড় সংখ্যাটি থেকে ছোট সংখ্যাটি বিয়োগ করো। এই যে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাটা বিয়োগ করতাম, এটা বিয়োগ করাম।
বিয়োগ করি, তাহলে বিয়োগ করলে এখানে যদি 11 ধরি, 11 থেকে 3 চলে গেলে 8, এখানে 1 দিয়ে দিব, তাহলে হয়ে যাবে 8, এখানে 17। তাহলে 17 থেকে যদি 8 চলে যায় তাহলে কত হবে? 9 হবে। তারপরে এখানে 1 দিয়ে দিব, তাহলে 2, 3 থেকে 2 চলে গেলে কত হবে? 1, 198। তারপরে কি বলছে, বিয়োগ ফল 99 দ্বারা ভাগ করো। এই যে ফলটা পাইছি এটাকে 99 দ্বারা ভাগ করার জন্য বলছে। তাহলে আমরা যদি দুইবার দেই, দেখো দুইবার যদি দেই, 9 দোকানে 18, 8 হাতে আছে 1, 9 দোকানে 18 আর 1 19, 198। দুইবার দিলে হয় 198। তাহলে আমাদের বাকশেষটা কত হয়? এই যে বাকশেষ শূন্য হবে, এই যে বাকশেষ শূন্য। আশা করি তোমরা বুঝতে পারছো। এই যে এখানে চিত্র দিয়ে যে অঙ্কগুলো আছে জ্যামিতিক প্যাটার্নের, এগুলো আমি সমাধান করব। প্রথমে আমি 1 নং চিত্র থেকে এই যে এখানে 13, মানে 13 নং চিত্রটা কিভাবে হবে এটা যুক্তি দেখাবো। তাহলে চলো ক্লাসটি শুরু করি। এখানে দেখো প্রথম চিত্রের মধ্যে রেখা অংশ, এখানে দেখো চিত্রে বর্ণগুলো সমান দৈর্ঘ্যের রেখা অংশ দ্বারা তৈরি করো, এরকম কয়েকটি অঙ্কের চিত্র লক্ষ্য করো। তাহলে প্রথম চিত্রের মধ্যে রেখা অংশ আছে তোমাদের 4টি, যেমন এটা একটা রেখার অংশ, এটা একটা রেখার অংশ, এটা একটা রেখার অংশ, এটা একটা রেখার অংশ। টোটাল আছে কয়টা? 4টা। দ্বিতীয় চিত্রের মধ্যে আছে 7টা, এই যে 1 2 3 4 5 6 7। তৃতীয় চিত্রের মধ্যে রেখা অংশ আছে 1 2 3 4 5 6 7 8 9 10টি। তারপরে চতুর্থ চিত্রের মধ্যে রেখার অংশের সংখ্যা হবে কতটি, এটা কিভাবে আমরা বের করব? এই যে আমরা এই সূত্রটা প্রয়োগ করে বের করতে পারবো। এই সূত্রটা কিভাবে হলো চলো আমরা এটা আগে একটু ব্যাখ্যা করি। তাহলে প্রথমে আমাদের কি করতে হবে, এইগুলার পার্থক্য বের করতে হবে। এই সূত্রটা বের করতে গেলে দেখো এই যে এখানে পরবর্তী চিত্রটা হবে, এখানে কাঠের সংখ্যা হবে 13টি। এই সূত্রটা কিভাবে হলো চলো আমরা এটা ব্যাখ্যা করি। তাহলে দেখো 7 থেকে 4 গেলে হবে 3, যদি আমরা বিয়োগ করি 10 থেকে 7 গেলে হবে 3, 13 থেকে 10 গেলে হবে 3। আমাদের প্রতিবারে পার্থক্য তো 3। প্রথম চিত্রটার সংখ্যাটা কত? 4। তাহলে আমরা লিখতে পারি, প্রথম লিখে আমরা লিখলাম এই যে পার্থক্য কত বেশি, প্রতিবারে পার্থক্য 3, তাহলে পার্থক্যটা 3, যে 3 লিখবো, 3 লেখার পর এখানে গুণ দিব, গুণ দিয়া 1 লিখবো। এখানে আছে কত? 4, 3-এর সাথে 1 গুণ করলে 3ই হবে। আর আমাদের এখানে আছে 4, এখানে গুণ করলে হয় 3, আর কত শর্ট 1, এখানে 1 যোগ করে দিব। তারপরে সেম ভাবে দ্বিতীয় চিত্রটার ক্ষেত্রে দেখো, দ্বিতীয় চিত্রটা এই পার্থক্য কত? 3, 3 গুণ দিব, গুণ দেওয়ার পরে এখানে 2 লিখবো, 3 দোকানে কত? 6, 6-এর সাথে যদি আমরা 1 যোগ করে দিই কত হবে? যে 7 হবে। তারপরে তৃতীয় চিত্রের মধ্যে দেখো কাঠি সংখ্যা কত?
10টি। তাহলে এই যে পার্থক্য তো 3, 3 লিখবো, যেহেতু তৃতীয় সংখ্যাটা তাহলে এখানে 3 লিখবো আর যোগ লিখবো 1, 3 তিরিকে 9 আর 1 কত 10। এভাবে আমাদের সূত্রটা হয়। দেখো আমাদের সূত্রটা কিভাবে হয়, এই 3টা যেভাবে আছে এবার থাকবে, আর এই যে 1 2 3 এটি হচ্ছে ক্রমিক সংখ্যা, এটাকে আমরা ক ধরে নিব। এটার সাথে যেহেতু এটা গুণ, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, তাহলে এটার সাথে কি থাকবে গুণ, আর প্রতি ক্ষেত্রে দেখো যোগ 1 সমান সমহারে, এই কারণে যোগ 1, এই যে এইভাবে সূত্রটা হয়। আর এখানে দেখো 13 নং কাঠি চিত্রটা হবে এরকম। প্রথমে আমরা এইভাবে একটা সোজা টান দিব, তারপর এই বরাবর একটা টান দিয়ে এই যে এখানে একটা চিত্র হবে এই বরাবর, তারপর এখানে একটা চিত্র হবে এই বরাবর, তারপরে এখানে আরেকটা চিত্র হবে এই বরাবর, তারপর এখানে আরেকটা চিত্র হবে এই বরাবর। এই যে এখানে দেখো 13টা কাঠি, যেমন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, এইভাবে 13 নং চিত্রটি হবে। আর সূত্রটা হবে এইভাবে। কিভাবে হলো আশা করি বুঝতে পেরেছো। পরের কাজটাও তোমাদের এইভাবেই হবে। আমি তোমাদের পাঠ্য বইয়ের মধ্যে বুঝিয়ে দিই পরের চিত্রটা কিভাবে হবে। দেখো প্রথম বক্সের মধ্যে এখানে দেখো কয়টা রেখার অংশ আছে, যে 1 2 3 4 5 6টা, প্রথম মধ্যে 6টা, পরেরটার মধ্যে 11টা, যে 1 2 3 4 5 6 7 8 9 10 11, তারপরটা আমাদের 16টা, তারপরটা এভাবে বক্সটা আমাদের এখানে 21টা হবে। তারপরে এখানে দেখো প্রথমে 7টা, পরে 12টা, পরে 17টা, পরে 22টা হবে। এভাবে চিত্রটা হবে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ কিভাবে হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে। আসসালামু আলাইকুম।